লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
জোরে জোরে জোরে।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন।
দানা মানা লাগায় তো বর্তমান কৃষকরা লস, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
দানার দাম কমে গেছে।
হ্যাঁ।
এই যে সমস্ত আলি মালি বুন হয়েছিল, এমনি তো দাম নাই।
হ্যাঁ, দাম নাই, হ্যাঁ।
কৃষকরা একবারেই অধপতনে।
হতাশ কৃষক।
হতাশ মানে বাতাসও ঠেকতেছে না।
হ্যাঁ, বাতাসও ঠিকতেছে না, হ্যাঁ।
সব জায়গায় পড়ে যাচ্ছে।
হ্যাঁ। যাক, পেঁয়াজি দাম দিলে সারবে না নাকি?
পেঁয়াজে যদি
সর্বনিম্ন কত কত থাকলে ভালো হবে বতরের সময়?
সর্বনিম্ন থাকতে হবে হাজার চারিক, 5,000।
না না, অত তো থাকবেন না, এই যে
থাকলে তো মরে যাবে কিসের মাথা।
এই থাকলেও তাও হবে।
500-600 টাকা হলেও হয়।
তাই তুমি তো লাগাও না, তুমি তো এই কথা বলবাই, তুমি তো এমনি লাগাই দিচ্ছ, বেগার দিয়ে দিচ্ছ।
উপকার।
সর্বনিম্ন 2000 থাকতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তাতে তোমার লাভ হবে না, যারা নাকি কিনে রাখি দেবে না তাকে লাভ হবে না, আর যারা বেচে তাকে তো টাকা দরকার দিই না, কিস্তি
হ্যাঁ।
হ্যাঁ।
যা যা বুঝতে বেশি ফেলবে না, 800 টাকার মন করে আর 100 দিবা, উঠে নিয়ে যা তোরা, আমার কিস্তি আছে।
স্থির জ্বালা, স্থির জ্বালাই তো বড় জ্বালা।
হ্যাঁ, এই জ্বালাই তো জ্বালা।
মানে কৃষকরা কিস্তি ছাড়া যারা লাগাবি না।
এই যে সকালে কুয়াশার বেড়া ঠেলে তারপরে চলে আসলাম।
হ্যাঁ। দেখেন কত সুন্দরভাবে লাগাচ্ছে মামু, ঠিক আছে না? হ্যাঁ।
তোমাদের বলে নষ্ট হবে।
এই কৃষিকাজ হলো খুব সম্মানীয় কাজ, এরা যদি এই কয় শরম করে না, গর্ব করা উচিত, গর্ব। এই কৃষিকাজ হলো গর্ব। দেখেন আজকে 50 জনের মতো লাগাচ্ছে আর কি পেঁয়াজ, মানে আরও কিছু দানা উঠাইতে গেছে, আর এরা এখানে আছে 30-32 জনের মতো। এই দেখেন লাগাইছে যে কীভাবে, দেখেন এটা কি কি পিলি বলে, কি কি পিলি এটা, গাছ পিলি না কি পিলি বলে জানি? হ্যাঁ, গাছ পিলি ভাবে আর কি লাগাইছে।
হ্যাঁ, ঠিক আছে। তরুণ কৃষক হাত দিয়ে ইশারা দিল। হ্যাঁ, ঠিক আছে, মনে আনন্দ আছে তরুণ কৃষকের। হ্যাঁ, পিলি টানতেছে একজন। এই সুমন ভাই পিলি টানার খুব পারদর্শী, একাই 100।
ক্ষতির কি আছে?
হ্যাঁ
মনে হয়।
মানুষের মন এক থাকে নাকি?
হ্যাঁ, তাই কি মন মানসিকতা চেঞ্জ হয় না।
দাওয়াত কালি সন্ধ্যে সন্ধ্যে মারছে কালকে।
হ্যাঁ।